নিয়ে সোনিয়া রয়েছে আপনাদের সঙ্গে। আর শুরুতেই নজর রাখবো এসএসসির একাদশ দ্বাদশ পরীক্ষার রেজাল্ট আউট। আজই একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ফল, কিন্তু কখন বেরোবে ফলাফল আরো ডিটেল আপডেট জানাতে পারবে সোমরাজ রয়েছেন আমার সঙ্গে। সোমরাজ, কখন দেখা যাবে ওয়েবসাইটে ফলাফল?
দেখো, আর কিছুক্ষণের মধ্যেই প্রকাশ করা হবে এসএসসির তরফে একাদশ একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফলাফল এবং মনে করা হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই কমিশনের ওয়েবসাইট থেকে জানতে পারবেন পরীক্ষার্থীরা একাদশ দ্বাদশের লিখিত পরীক্ষায় ষাট নম্বরে তারা কত নম্বর পেলেন। তোমাকে আরো একবার জানিয়ে রাখি একটু নির্দিষ্টভাবে যে একমাত্র পরীক্ষার্থীরাই জানতে পারবেন যে তারা ষাট নম্বরের মধ্যে কত নম্বর পেলেন। এই যে পরীক্ষার যে রেজাল্ট বেরোবে সেখানে কিন্তু কোনো তালিকা দিয়ে দেওয়া হবে না কমিশনের ওয়েবসাইটে, শুধুমাত্র পরীক্ষার্থী তার নিজের রোল নাম্বার, নিজের সাবজেক্ট দেবেন ওয়েবসাইটে এবং তিনি তার নম্বর জানতে পারবেন বিষয় ভিত্তিক।
ওকে,
এবং কিছুক্ষণ আগে কমিশনের তরফে চেয়ারম্যান যে নির্দেশিকা দিয়েছেন সেখানে West Bengal S S C dot com এই ওয়েবসাইট মারফত জানা যাবে এবং আজকের এই ফলাফল প্রকাশের পর সতেরো তারিখ থেকে ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হবে, অর্থাৎ তারা ফর্ম ফিল আপের সময় যে ডকুমেন্টস গুলো দিয়েছিলেন সেই ডকুমেন্টস গুলো সঠিক নাকি সেটা ভেরিফাই করবে কমিশন।
হুম, আচ্ছা,
আর তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই কমিশন রেজাল্ট আপলোড করা শুরু করবে, তেমনটাই কমিশন সূত্রে খবর।
হুম হুম
সেই কাজ এখন।
বেশ সোমরাজ, অবশ্যই আমাদের নজর থাকবে। এদিকে আবারও জটে এসএসসি নিয়োগ। কেন এ কথা বলছি? তার কারণ এসএসসির নিয়োগ নির্ভর হাইকোর্টের মামলার উপর। ঠিক কি আপডেট পাওয়া যাচ্ছে আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবেন অর্ণব রয়েছে আমার সঙ্গে। অর্ণব, হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা কি মন্তব্য করলেন আজ এ বিষয়ে?
এবার দীর্ঘ টানাপোড়েনের পর টানাপোড়েনের পর সুপ্রিম কোর্টের ডেডলাইন মেনে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া গুটিয়ে ফেলতে চায় এসএসসি এবং তারই জন্য এসএসসি প্রায় পঁয়ত্রিশ হাজার শূন্য পদে নিয়োগের আজ লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ হচ্ছে। তবে লিখিত পরীক্ষার যে চূড়ান্ত পরিণতি, অর্থাৎ নিয়োগপত্র হাতে পাওয়া, চাকরি পাওয়া, এই চাকরি পাওয়া বা চূড়ান্ত পরিণতি লিখিত পরীক্ষার কোনো ফলাফল সেটা কিন্তু এসএসসির হাতে এই মুহূর্তে রইল না।
হুম হুম
কলকাতা হাইকোর্টে নতুন করে দশ নম্বর অভিজ্ঞতা নম্বরের ভিত্তিতে কারা কখন কিভাবে পাবে, ইন্টারভিউর আগে দশ নম্বর অভিজ্ঞতার নম্বর যোগ হবে না মেধা তালিকা প্রস্তুতের আগে যোগ হবে, এই বিষয়গুলি নিয়ে যে মামলা হয়েছে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে, সেই মামলার উপর নির্ভরশীল হয়ে পড়লো আজকে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে।
আচ্ছা,
বিচারপতি অমৃতা সিনহা যে তিন থেকে চারটি মূল প্রশ্ন সামনে এসছে আদালতের, সেই প্রশ্নগুলি তিনি নিষ্পত্তি করতে চান।
হুম,
তার জন্য সুপ্রিম কোর্টে যত এসএলপি এই এসএসসি সংক্রান্ত রয়েছে বা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার রয়েছে, সমস্ত কিছু খতিয়ে দেখেই তিনি এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত বা রায় জানাবেন।
ওকে, হুম,
বারো তারিখ এই।
বেশ।